বিয়ে করতে রাজি হয়নি মেয়ে, আর তাতেই ক্ষিপ্ত হয়ে একেবারে এসিড ছুড়ে দিল জানলা দিয়ে। যশোরের ঝিকরগাছায় এমনই এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে বৃহস্পতিবার ৩রা জুলাই রাত ৮:৩০টার দিকে। এসিডে দগ্ধ হয়েছেন একই পরিবারের তিনজন, নারী, শিশু ও বৃদ্ধা। এখন তারা যশোর জেনারেল হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছেন। আহতরা হলেন রিপা খাতুন, তার মা রাহেলা বেগম ও ছোট ভাই ইয়ানুর রহমান। দগ্ধ রিপা খাতুন জানালেন, বছর চারেক আগে স্বামীর বাড়ি ছেড়ে বাবার বাড়িতে ফিরেছেন তিনি। একমাত্র সন্তানকে নিয়েই থাকেন সেখানে। এ সময় স্থানীয় এক যুবক জসিম নামে এক ব্যক্তি তাকে দীর্ঘদিন ধরে বিয়ের প্রস্তাব দিয়ে আসছিল, কিন্তু রিপা তা প্রত্যাখ্যান করলে ক্ষোভে ফেটে পড়ে জসিম। বৃহস্পতিবার রাতে সবাই যখন ঘরে ছিলেন, হঠাৎ জানালা দিয়ে এসিড ছুঁড়ে মারে ওই যুবক। এসিড গিয়ে পড়ে রিপার শরীরে, আর পাশে থাকা ছোট ভাই ও মাও দগ্ধ হন ভয়ানকভাবে। তৎক্ষণাৎ উদ্ধার করে প্রথমে নেওয়া হয় ঝিকরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। রাত ১০:৩০টার দিকে অবস্থা গুরুতর দেখে পাঠিয়ে দেওয়া হয় যশোর জেনারেল হাসপাতালে। যশোর জেনারেল হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার জুবাইর আহমেদ বলেন, শিশু ইয়ানুরের শরীরের বিভিন্ন জায়গায়, বিশেষ করে পায়ে এসিড লেগেছে। তিনজনের মধ্যে তিনিই সবচেয়ে বেশি দগ্ধ, বাকিদেরও শরীরের কিছু অংশ পুড়ে গেছে। আমরা সবাইকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছি।
এখানে আমরা এসিড দগ্ধ রোগী পেয়েছি তিনজন। তাদের ভাষ্য মতে তারা এসিড দগ্ধ হয়েছে, তাদেরকে এসিড জাতীয় বা দাহ্য কোনো পদার্থ দিয়ে আক্রমণ করা হয়েছিল। হ্যাঁ, আর তিনজনের মধ্যে সবচেয়ে বেশি আশঙ্কাজনক আছে হচ্ছে বাচ্চা ইয়ানুর নাম যে, মা এবং মেয়ে, তাদের হচ্ছে পায়ে এবং হচ্ছে মায়ের গলায় একটু বার্ন আছে।
ভুক্তভোগী রিপা খাতুনের মা রাহেলা বেগম বলেন, আমরা কিছু বুঝতেই পারলাম না। জানালার বাইরে দাঁড়িয়ে ছিল জসিম, হঠাৎই ছুঁড়ে মারল। আমার মেয়ে আর ছেলেটা পুড়ে গেল।
এই সেরাজন দিচ্ছে, তারপর পরই এই আমরা ঘরে আমার ছেলে পড়াশোনা করছে, থ্রিতে পড়ে। ও কেবল পরীক্ষা শনিবারের দিন, এবার ও বই নিয়ে পড়ছে, আর আমি পাশে বসে রয়েছিলাম, আমার মেয়ে ও পড়াচ্ছে। এবারে দিয়ে এই জানলা খোলা রয়েছে, জানলাতে হাত বাড়াই এরকম হাত থেকে বোতলে দিয়ে এরকম করে ছড়ায়, তা হাত ওরা হাতে কিন্তু জানলাতে ঢুকে দিয়েছে।
ভুক্তভোগী রিপা খাতুন বলেন, আমি জসিমরে বিয়ে করব না বলেছিলাম, তাই এমন করবে ভাবিনি। আমার জীবন তো শেষ।
জসিম সে বিয়ের প্রস্তাব দিয়েছে, তা তার অলরেডি তিনটে চারটে বউ তার রয়েছেই স্যার। সেখানে জেনে শুনে আমার পরিবার বলিছে এটা কখনোই সম্ভব না। এই না মেনে নেওয়ার কারণেই মনে করেন যে এই হুমকি, এই হুমকি, তোমাদের ক্ষতি করবো, তোমাদের এই করবো সেই করবো, তোমাদের পরিবারে কারোর বাঁচাই রাখবো না। আমার এই ডান পাশটা মনে করেন পুরো শেষ। আমরা এর ন্যায্য বিচার চাই স্যার।
ঘটনার পরপরই অভিযুক্ত জসিম পালিয়ে গেছে। ঝিকরগাছা থানার ইন্সপেক্টর আবু সাইদ জানিয়েছেন, আমরা খবর পেয়েই পুলিশ পাঠিয়েছি, অভিযান চলছে, আসামিকে গ্রেপ্তারে আমরা বদ্ধপরিকর। মর্মান্তিক এই ঘটনায় গদখালী এলাকায় চরম উদ্বেগ ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এসিড নিক্ষেপের মতো পাশবিক ঘটনার বিরুদ্ধে কঠোর আইন থাকলেও প্রয়োগের শিথিলতা ও বিচারহীনতার সংস্কৃতি যেন আরও সাহসী করে তুলছে অপরাধীদের।